আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। রমাদান এর রোজা আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, আমরা রোজা রাখছি। কিন্তু এই রোজা রাখা অবস্থায় আমরা অনেক কিছু ভুল ত্রুটি করে থাকি, যে ভুলের কারণে আমাদের রোজাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তোমাদের এক নম্বর যে ভুলটি আমরা করে থাকি তা হলো রমাদানে রোজা রাখি কিন্তু আল্লাহর কাছে দোয়া করি না। অথচ এখানে দোয়া কবুলের অনেকগুলো গুরুত্বপূর্ণ মুহূর্ত আছে। যখন আমরা রোজা রাখি দিনের বেলা গোটা সময়ে দোয়া করার একটা মুহূর্ত এবং দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। বিশেষ করে যখন আমরা ইফতারি খাই, ইফতার খাওয়ার আগে ইফতারের সময়ের ঠিক পূর্ব মুহূর্তটি, সেটা 10, 15, 20 মিনিট বা আধা ঘন্টা, এই সময়টি প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আপনি যাই দোয়া করবেন আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। এই সময় আমরা বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তখন টেলিভিশন দেখব, সেখানে গান বাদ্য ইত্যাদি চলবে বা হাবিজাবি চলবে, এগুলো না। অথবা ধরুন আপনি সোশ্যাল মিডিয়াতে কেবল স্ক্রল ডাউন করছেন, এগুলো নিয়ে আপনি ব্যস্ত থাকবেন না, বরং এটা দোয়া কবুলের সময় দোয়া কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন যদি আপনি দোয়া করতে পারেন। 2 নম্বরে আরেকটি বিষয় হলো, আমরা যখন সাহারি খাই তখন গাল গল্প ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকি, মানে হুলস্থুল অবস্থায় থাকি। তখন যে রান্নাবান্না হয়েছে, তরকারি এখন গরম করা হচ্ছে, ভাত গরম করা হচ্ছে, খাদ্য গরম করা হচ্ছে, সেগুলো নিয়ে আসো খাও। এই যে এটিও কিন্তু একটা দোয়া কবুলের মুহূর্ত এবং এটি ইস্তেগফারের মুহূর্ত। এটি আল্লাহ তাআলা তখন প্রথম আকাশে নেমে আসেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মুহূর্ত। আপনি খাবেন, ভালো কথা, কিন্তু এই খাবারের জন্যেই আধা ঘন্টা এক ঘন্টা সময় নষ্ট না করে দ্রুত খাবার শেষ করে নিন এবং আল্লাহ তাআলার কাছে এই সময় আপনি দোয়া করতে থাকুন। 3 নম্বরে যে ভুলটি আমরা করে থাকি তাহলে যে সাহারি খেতে খেতে কখনো কখনো আমরা একেবারে মানে ফজরের আজান পর্যন্ত আমরা নিয়ে যাই। এটি খুবই অন্যায় একটি কাজ। আমাদের উচিত হলো রাসূল ইসলাম যা করতেন, তিনি সাহারি এতটুকু সময় আগে খাওয়া শেষ করতেন যতটুকু সময় আগে সাহারি খেলে এরপরে প্রায় কোরআনের 50টি আয়াত তেলাওয়াত করা যায়, তারপরে ফজর আজান হবে। এটা সেফ, কারণ যখন ফজরের আজান হয় সেই মুহূর্তে যদি আপনি খান তাহলে তো আপনার রোজাই হবে না, এবং এই সম্ভাবনা অনেকের জন্যই থেকে যায়। এটি যেন কোনো অবস্থায় না হয়। কেউ কেউ আবার এমন করে যে তারা ইফতারি খাচ্ছেন, প্রচুর পরিমাণ ইফতারি খেতে খেতে এরপরে মাগরিবের নামাজ তাকে ঘরে আদায় করতে হয়। না, আপনি তো ঘরে নামাজ আদায় করবেন, আপনি মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন মাগরিব, সলাতুল মাগরিব। কারণ সলাতুল মাগরিব, মাগরিব এর নামাজ সহ অন্যান্য নামাজ এ জামাতের সাথে আদায় করাটা কমপক্ষে ওয়াজিব পুরুষদের জন্যে। সেই ওয়াজিব তো আপনি তরক করতে পারেন না। আর আপনি সালাত যদি মসজিদে আদায় করেন তাইলে বা ইমামের সাথে যদি আদায় করেন তাহলে আপনি 27 গুণ বেশি সওয়াব পাবেন। রমাদানে যদি সওয়াব আরও বেড়ে যায় তাহলে তো এগুলো থেকে আপনি মাহরুম হলেন, তাই না? অনেকে যেটি করে থাকেন তাহলে যে রমাদানে তারা সালাতুত তারাবি আদায় করেন না। দেখুন, তারাবি কেবলমাত্র রমাদানের ইবাদত, এর বাইরে আর ইবাদত করা যায় না সালাতুত তারাবি। এ সময় সালাতুত তারাবির প্রতি অবহেলা দেখাবেন না। আপনি যত রাকাতই পড়ুন না কেন আপনার ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে আপনি আদায় করবেন। রমাদানে প্রচুর পরিমাণ মানুষ মানে তার এত ব্যাপক পরিমাণ তারা খায় যে খাওয়ার কারণে তারা ক্লান্ত ফিল করে এবং তারা ইবাদত করতে পারে না। না, রমাদানে খেতে হবে কম। রমাদান এসেছেই তো আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। যে মানুষের পেট ভর্তি তিনি তাকওয়া অর্জন করতে পারেন না। আবার যখন আমরা প্রচুর পরিমাণে খাই তখন গরিবদের যে কষ্ট আছে, এই কষ্টটা আমরা উপলব্ধি করতে পারি না। সে কারণে এটা তো শাহরুল মুয়াসাত, যারা অসহায় আছে তাদেরকে যেন আমরা উপলব্ধি করতে পারি, যেন প্রচুর পরিমাণ অনেকগুলো আইটেম নিয়ে আমরা ব্যস্ত থাকি এবং এগুলো খেতে খেতে আমরা ক্লান্ত হয়ে যাই, তা যেন না হয়। মা বোনেরা একটা ভুল করে থাকেন, তাহলে যে তারা এত পরিমাণ ইফতার বানাতে তারা ব্যস্ত থাকেন, যে সময়টা দোয়া কবুল হয় তখন তারা রান্না করে থাকেন। এটি কখনোই ঠিক নয়, বরং সামান্য ইফতার তৈরি করুন এবং সামান্য খান, এরপরে যেন আল্লাহ তাআলার ইবাদতে আপনারা ব্রত হতে পারেন। রমাদানে আমাদের একটা বড় ভুল হলো, রমাদানে আমরা কোরআন তেলাওয়াত একেবারেই করি না, অন্যান্য কাজে আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। রমাদান যেহেতু কোরআনের মাস, কোরআন তেলাওয়াত করা দরকার। প্রথম 1-2 দিন আমরা আসলে বাজার ঘাট করা ইত্যাদি নিয়ে এত ব্যস্ত থাকার কারণে আমরা সত্যিকার অর্থে রমাদানের যে বিগিনিংটাই আমাদের খুব ভালো হয় না। বরং আপনারা এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকবেন না। বরং অনেক সময় যেটা হয় যে শেষের দশক আমরা তো বাজার বা মার্কেটিং করতে করতে আমরা কাটিয়ে দিই, অথচ শেষের দশক সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেখানে লাইলাতুল কদর আছে। আগে থেকেই আপনাদের যা কেনাকাটা করা দরকার দিনের বেলা করুন এবং রাতের বেলা আল্লাহ তাআলার ইবাদতের জন্যে নিজেদেরকে ব্যস্ত করে রাখুন। কেবলমাত্র নিজেরাই ইফতার করা, পাড়া প্রতিবেশী বা গরিব দুঃখীদের কোনো খবর না নেওয়া, এটি ভয়াবহ একটা বিচ্ছুতি। রমাদানে আপনি নিজেই যেমনিভাবে সাহারি খাচ্ছেন বা ইফতার খাচ্ছেন, অন্যদের সাথে ইফতারগুলো একটু ভাগাভাগি করুন, মানে অসহায় গরিব যারা আছে তাদেরকে দেন, দান সাদাকা করুন বেশি বেশি। এর মাধ্যমে লোকেরা তারা উপকৃত হবে এবং আপনাদের জন্যেও তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। রমাদানে গাল গল্প করে দেয়া, গাল গল্প করার মাধ্যমে সময়গুলো কাটিয়ে দেয়া, অথবা ধরুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরে ঘুরে সময় কাটানো, এই গুরুত্বপূর্ণ এই মহামূল্যবান সময়গুলো যেন আমরা নষ্ট না করে দেই। রমাদানে আমাদেরকে মৌলিকভাবে আল্লাহ তাআলার ইবাদতের মাত্রাটি আমাদের অনেক বাড়িয়ে দেওয়া দরকার। আমাদের রমাদান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আপনি পড়তে পারেন, কোরআন তেলাওয়াত আপনি করতে পারেন এবং কিছু হাদিস এর গ্রন্থ আপনি পড়তে পারেন। এই কাজগুলো করা দরকার। অনেকে রমাদানে তারা সাহারিতে এবং ইফতারে খেজুর খাওয়া কিন্তু সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি খেতেন। আপনি খেজুর খান, এটা সুন্নাহ আদায় করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইফতারে প্রচুর পরিমাণ পানি তিনি পান করতেন। আপনি একটু পানি পান করুন। পেটটাকে 3 ভাগ করে এক ভাগে খাওয়া, আর একটা ভাগ এটি অপূর্ণ রাখা এবং তৃতীয় ভাগ এটি এমনভাবে মানে একটা ভাগে আপনি খাদ্য খাবেন, একটা ভাগে পানি খাবেন, আর একটা ভাগ আপনি অপূর্ণ রাখবেন, যেন তার মাধ্যমে আপনার ডাইজেশনটা সহজ হয়। এইভাবে আমাদের রমাদানের খাদ্যের যে ধরুন স্টাইল বা প্রকৃতি, এটাকে আমাদের ডেভেলপ করা দরকার। মানে কোনো অবস্থায় যেন রামাদান এসে এখন আমাদের ওজন বেড়ে যাচ্ছে, খাদ্যপণ্যের দাম বেড়ে যাচ্ছে, এমন যেন না হয়। রামাদানে অনেকেই জিনিসপত্র যারা ব্যবসা বাণিজ্য করেন তারা পণ্যের দাম বাড়িয়ে দেন। আবার যখনই ঈদ চলে আসে তখন জামা কাপড় যারা বিক্রি করেন বা যারা গার্মেন্টস আইটেমগুলো বিক্রি করেন তারা এগুলোর দাম 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 10 গুণ, 20 গুণ তারা বাড়িয়ে দেন। এটা কিন্তু মানুষের উপর জুলুম, কারণ এটার দাম তো এত নয়। মানুষ নেগোসিয়েশন সবাই এক্সপার্ট না এবং তারা সব জিনিসের দাম তারা ভালো করে বোঝে না। আপনি তাদেরকে হেল্প করতে হবে, সাপোর্ট করতে হবে। আপনি কতটুকু প্রফিট করবেন, কতটুকু প্রফিট করা আপনার জন্য জায়েজ আছে তা দেখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুঁজিবাদী মানসিকতা থেকে আমাদেরকে রক্ষা করুন। এবং এই জন্য আমরা বলবো রামাদানে পরিবারের সাথে সম্পর্ক ভালো রাখুন, সম্পর্ক বিল্ড আপ করুন, তাদের সাথে একসাথে বসে খাবার দাবার করুন, একসাথে বসে কোরআন পাঠ করুন, কোরআন তেলাওয়াত করুন, দিন নিয়ে আলাপ আলোচনা করুন এবং আত্মীয় স্বজনের একটু খোঁজ খবর রাখুন, তাদেরকে একটু ফোন কল করুন, তাদের কী কী প্রয়োজন আছে তাই একটু মেটানোর চেষ্টা করুন। একটু আপনার আশপাশে যারা অসহায় লোকরা আছে তাদেরকে একটু ইফতারি আইটেম বা তাদের একটু সাহারি আইটেম তাদেরকে একটু দেওয়ার ব্যবস্থা করুন, যেন সবাই মিলে রমাদান রোজাটি আমরা সুন্দর করে রাখতে পারি। অনেকে বাচ্চাদেরকে রোজা রাখাতে চান না, কারণ তাদের পরীক্ষা আছে, তাদের পড়াশোনা আছে। না, আপনার বাচ্চাদেরকে অবশ্যই অভ্যস্ত করতে হবে। যদি তাদের বয়স 10 না হয়ে থাকে তাহলে তাদেরকে অভ্যস্ত করতে হবে, আর 10 যদি হয় তাহলে তাদেরকে বাধ্য করতে হবে রোজা রাখার জন্য। আর যদি তারা বালেগ হয়ে যায় তাহলে তো তার জন্য শাসন করতে হবে, রোজা না রাখলে তার জন্য খাদ্য বন্ধ করে দিন, পানীয় বন্ধ করে দিন। রমাদানে আপনারা অশ্লীলভাবে বাজারে অথবা রাস্তাঘাটে অথবা ঘরের বাইরে ঘুরে বেড়াবেন না, বরং পরিপূর্ণ যদি যেতেই হয় পরিপূর্ণ হিজাবের মাধ্যমে যাবেন। আর নারীদেরকে বলছি, আর যদি যাওয়ার প্রয়োজন না থাকে তাহলে ঘরে থাকুন, ইবাদত করুন বেশি বেশি। এই চরিত্রের জন্য আমরা তৈরি করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।